আজকে বর্ষানায় লাড্ডু মার হোলি, তাই এই যে আমি এখন লাড্ডু ছুঁড়ে দেব। রাধে রাধে। আজকে আমি বর্ষানায় এসেছি লাড্ডু মার হোলি দেখতে। বৃন্দাবনের হোলি কিন্তু অনেক আগে থেকে শুরু হয়ে যায়। আজকে বর্ষানায় লাড্ডু মার হোলি হবে, তাই এখন শ্রীজির মন্দিরে যাচ্ছি। দেখুন এখন থেকেই বহু যাত্রীদের আসা শুরু হয়ে গেছে। এখন হচ্ছে সকাল প্রায় এগারোটা বাজে। বার্সানায় ঢোকার আগেই বাস আটকে দিয়েছে। এখন সেখান থেকেই হেঁটে আমি আর অর্জুন সখা প্রভু শ্রীজির মন্দিরের দিকে যাচ্ছি।
বর্ষানায় আজকে হচ্ছে লাড্ডু মার হোলি, অর্থাৎ লাড্ডু ভক্তদের গায়ে মারে মারা হবে। খুব সুন্দর একটা হোলি আজকে। আজ থেকেই শুরু হলো এই হোলি, মানে হোলি অলরেডি বসন্ত পঞ্চমী থেকে শুরু হয়ে গেছে, মাঝে কটা দিন গ্যাপ ছিল এবং তারপর আবার আজ থেকে শুরু হচ্ছে হোলি। এবং হোলি শুরু হচ্ছে মানেই তো বরসানে ওয়ালি থেকে শুরু হবে। তাই রাধা রানী কি জয়, বরসানে ওয়ালি কি জয়।
बरसाने वाली की जय।
তো রাধারানী স্থান বর্ষানা, সেই বর্ষানা থেকেই শুরু হচ্ছে আবার এই হোলি, ঠিক আছে? লাড্ডু মার হোলি হবে। প্রচুর দর্শনার্থী, প্রচুর, মানে এখানে অগুন্তি দর্শনার্থীরা এসছে, তীর্থযাত্রীরা এসছে এবং এত আনন্দ হচ্ছে।
সবাই আজকে কত আনন্দ করে আসছে শ্রীজির এখানে হোলি দেখতে। আর শুধু যে নিজে আসছে তা তো নয়, সাথে করে লাড্ডু গোপালকেও নিয়ে আসছে। আর জায়গায় জায়গায় রাস্তার মধ্যে অনেক ভান্ডারার আয়োজন করা হয়েছে, তো ভক্তরা যারা আসবে তাদের প্রসাদ পাওয়ার কোনো অসুবিধা নেই। এই দেখুন এইখানে ভান্ডারার জন্য রান্না হচ্ছে। বর্ষানায় আনলিমিটেড প্রসাদের ব্যবস্থা রয়েছে। দেখুন কতটা চাওয়েল হয়ে গেছে এবং কন্টিনিউয়াস আরো চাওয়েল বানানো হচ্ছে। এখানে কারি পাকোড়া চাওয়েলের ব্যবস্থা করা হয়েছে এবং আনলিমিটেড প্রসাদ। তাই ভক্তদের প্রসাদ নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। এখন থেকেই প্রসাদ দেওয়া অলরেডি শুরু করে দিয়েছে, সেই রাত্রি অবধি প্রসাদ দেওয়া হবে। আর শুধু যে এখানেই ভান্ডারা হচ্ছে তা নয়, রাস্তায় বিভিন্ন জায়গায় ভান্ডারা হচ্ছে। ফাল্গুন মাসের অষ্টমী তিথিতে নন্দগ্রাম থেকে গোপগণেরা বার্সানায় আসে হোলির নিমন্ত্রণ দিতে, যেটাকে ব্রজভাষায় বলে হরি, সেই হরির নিমন্ত্রণ দিতে। আর এই যে এইখানে দেখুন নন্দগ্রাম থেকে বর্ষানা আসার রাস্তায় নন্দগ্রাম মন্দির থেকে যেসব হরিকে হরিয়ারিরা আসবে, অর্থাৎ নন্দগ্রাম মন্দিরের যে সকল মহন্তরা আসবে, তাদেরকে স্বাগত জানানোর জন্য এইখানে কি সুন্দর বাজনা বাজানো হচ্ছে। আর এইখানে দেখুন বর্ষানার হরিকে রসিয়ারা কত সুন্দর সেজে হরিকে সমাজ গায়ন করছে। এই দৃশ্য শুধু এই হোলির সময়ই দেখা যায়।
বেলা যত বাড়ছে লোকের ভিড়ও তত বেড়ে যাচ্ছে বর্ষানার দিকে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখনই কত লোকের লাইন পড়ে গেছে। এখান থেকে কিন্তু প্রায় এক কিলোমিটার যেতে হবে বর্ষানায় শ্রীজির মন্দির, এবং তারপরে সেখান থেকে আবার পাহাড়ের উপরে উঠতে হবে। তো তাই জন্য আমরা দেরি না করে এখান থেকে এবার এগোতে শুরু করলাম শ্রীজি মন্দিরের দিকে। আর ওদিকে বর্ষানার মেন গেটের সামনে এতক্ষণে বিশাল হোলি খেলা শুরু হয়ে গেছে। তো আসুন আমরা দেখি। এখান থেকে শুধু ভিড়টা দেখুন, বর্ষানা শ্রীজি মন্দিরে যাওয়ার মেন গেটের এই রাস্তায় কি লোকের লোকারণ্য। এখান থেকেই প্রায় লাইন শুরু হয়ে গেছে মন্দিরে যাওয়ার। শ্রীজি মন্দিরে যাওয়ার রাস্তায় বিশাল হোলি খেলা হচ্ছে। আপনি যদি এই রাস্তা দিয়ে যান আপনাকে পুরো একেবারে মানে রঙে চুবিয়ে দেবে। দেখছেন তো, হাওয়া রাস্তা সবেতে শুধু আবির আবির আর আবির। বর্ষানায় হোলি দেখতে এলে রঙের হাত থেকে বেঁচে যাওয়াটা কিন্তু বেশ মুশকিল। এখানে একদম আপনাকে হোলির রঙে রাঙিয়ে দেবে। আর এখানকার লোকেরা কিন্তু কিচ্ছু মানে না, তাই মোবাইল টোবাইল কিন্তু খুব সাবধানে রাখবেন, মোবাইলে রং লেগে জল লেগে যেতে পারে। এখান থেকেই মোটামুটি শ্রীজি মন্দিরে যাওয়ার লাইন পড়ে গেছে এবং রাস্তার একদিক থেকেই যেতে দিচ্ছে। এটা একেবারে পাহাড়ের উপরে শ্রীজির মন্দিরে উঠবার লাইন অবধি চলে গেছে। মাঝে কয়েকটা স্টেজে দেখলাম ব্রজবাসীরা রাধাকৃষ্ণ সেজে রাসলীলার নৃত্য করছে। আমরা এখন চলে এসেছি বার্সানার রঙ্গেলি গলিতে। প্রচুর লোক এসেই যাচ্ছে, সকাল থেকেই প্রচুর লোকের ভিড়। এই জায়গাটার নাম হচ্ছে রঙ্গেলি গলি। দেখুন কি সুন্দর সাজানো, বাড়িগুলোতেও একদম হোলির রঙে রাঙিয়ে দেওয়া। এই গলিতেই লাঠমার হোলি হয়। আপনারা কারা লাঠমার হোলি দেখতে চান আমাকে কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওয়ে আপনাদেরকে লাঠমার হোলি দেখাবো। এইখানে রাস্তার মাঝখানে একটা রাধারানীর মূর্তি রয়েছে। পাহাড়ের রাস্তায় এত ভিড় ছিল যে সেখানে ভিডিও করতে পারিনি। আমরা প্রায় মন্দিরের কাছেই চলে এসেছি। এখানেই কি ভিড় দেখুন, আর এখনো প্রচুর লোক আসছে, প্রচুর। মানে আজকে এত ভিড় হয়েছে, এই দেখুন কত লোক, চারিদিক প্রায় লোকের লোকারণ্য।
সবাই কোলে বাচ্চা নিয়ে, কেউ কাঁধের ওপর বাচ্চা তুলে, এই ভিড়ে আর ভিডিও করা যায়? সেই জন্য পাহাড়ে ওঠার সময় আর ভিডিও করা হয়নি। তো রাধারানীর কৃপায় আমরা এখন মন্দিরের ভিতরে আসতে পেরেছি। এখনো লাড্ডু হোলি শুরু হয়নি। এখানে কিছু ভক্ত আমাকে বলল যে লাড্ডু হোলি শুরু হতে এখনো কিছুক্ষণ সময় বাকি রয়েছে। আর মন্দিরে এত আবির উড়েছে, চারদিকে পুরো ধোঁয়া হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। যেহেতু এখনো লাড্ডু হোলি শুরু হতে কিছুক্ষণ সময় বাকি আছে, আমরা তাই বারসানা মন্দিরের এই চাবুতারায় উঠে বসলাম, যাতে এখান থেকে ভালো করে লাড্ডু হোলিটা দেখা যায় এবং আপনাদেরকেও খুব ভালোভাবে লাড্ডু হোলি এখান থেকে দেখাতে পারবো। এই যে মন্দিরের উপরে পূজারীরা সব রেডি হচ্ছে লাড্ডু হোলির জন্য। পূজারীরা মন্দিরের এই উপরের অংশে বসে এই যে নিচে যে ভক্তরা রয়েছে সেই ভক্তদের উদ্দেশ্যে লাড্ডু ছুড়ে দেওয়া হবে। সব ভক্তরাও অধীর আগ্রহে বসে রয়েছে এই লাড্ডু হোলির শুভক্ষণের জন্য। কখন উপর থেকে সব পূজারীরা লাড্ডু বর্ষণ করবে, সেই লাড্ডু প্রসাদ, এই এক যেন আলাদা অনুভূতি। বারসানায় হোলিতে এলে মনে হয় যেন স্বয়ং ভগবানের সাথে আমরা হোলি খেলছি, স্বয়ং ভগবান শ্রীহরি যেন আমাদেরকে রং ছুড়ে দিচ্ছে। এই যে দেখুন কি সুন্দর হোলি শুরু হয়ে গেছে। বলিয়ে রাধা রানী কি জয়, বরসানে ওয়ালি কি জয়। এই যে বর্ষানায় শ্রীজির সেবায়েতরা রেডি হয়ে গেছে লাড্ডু হোলিতে লাড্ডু ছোড়বার জন্য। এটা এক অদ্ভুত হোলি যা শুধুমাত্র বর্ষানাতেই দেখা যায়। এই দেখুন নন্দগ্রামে ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি থেকে সেবায়েতরা আসতে শুরু করে দিয়েছে। তাদের হাতে শ্রীকৃষ্ণের প্রতীক রূপে ময়ূর পেখমের একটা ধ্বজা আছে, অর্থাৎ যেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই বারসানায় হোলি খেলতে এসছে। লাড্ডু হোলি শুরু হয়ে গেছে। উপর থেকে রাধারানীর সেবায়েতরা, নিচে নন্দগ্রাম থেকে যে ভগবান শ্রীকৃষ্ণের সেবায়েতরা এসছে তাদের উদ্দেশ্যে লাড্ডু ছুড়ে দিচ্ছে, আর সমস্ত ভক্তরা দৌড়ে এগিয়ে আসছে সেই লাড্ডু লুপে নেওয়ার জন্য। এই এক যেন অতীব আনন্দের মুহূর্ত। আমিও লাড্ডু হোলি খেললাম, এই যে আমি এখন লাড্ডু ছুটছি। বারসানার এই লাড্ডু হোলি দেখে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। এরকম আরো নিত্য নতুন ব্লগ দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিচে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে এবং পাশের বেল আইকনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আসবে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে এটি শেয়ার করুন, যাতে তারাও বৃন্দাবন বারসানার লাড্ডু হোলি দেখে ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয় অন্য কোনো জায়গায়। হরে কৃষ্ণ।